তিনজনই রাজি ছিলাম এবং গর্বিত, এক তরুণীকেই দুই ভাই বিয়ে করলেন হিমাচলের গ্রামে। তিনজনই রাজি ছিলাম এবং গর্বিত, এক তরুণীকেই দুই ভাই বিয়ে করলেন হিমাচলের গ্রামে।
আপনারা দেখছেন S Sahu news official, এখন আগে এবং পরেও।
নমস্কার, S Sahu news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আমাদের S Sahu news official তা কমেন্ট করে জানান, আর কমেন্টের উত্তর চটজলদি পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে S Sahu news অফিসিয়ালের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল S Sahu news অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন দেখুন আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি।
তিনজনই রাজি ছিলাম এবং গর্বিত, এক তরুণীকেই দুই ভাই বিয়ে করলেন হিমাচলের গ্রামে। হিমাচল প্রদেশের একটি বিয়ে নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। এক তরুণীকে দুই ভাই মিলে বিয়ে করে শোরগোল ফেলে দিয়েছেন। যদিও তাদের দাবি, এটি তাদের সম্প্রদায়ের পুরানো একটি প্রথা, আর সেই প্রথা মেনেই বিয়ে করেছেন, এমনটাই দাবি দুই যুবকের। হিমাচলের প্রদেশের সিরমৌর জেলার সিলাই গ্রামের ঘটনা। সম্প্রতি কয়েকশো গ্রামবাসীদের উপস্থিতি সামাজিক অনুষ্ঠান করে তিনজনে বিবাহ করেন। যদিও ভারতে বহুবিবাহের বিষয়টি আইনত স্বীকৃতি দেওয়া হয় না, তাই হিমাচলের এই বিয়ে চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। দুই ভাইয়ের একজন হলেন প্রদীপ নেগি, অন্যজন কপিল নেগি। স্থানীয় সূত্রে খবর, সম্প্রতি তাঁদের বিয়ে হয় কুনহাট গ্রামের তরুণী সুনিতা চৌহানের সঙ্গে। বিয়ের আয়োজন করা হয়েছিল ট্রান্সগিরি এলাকায়। সেখানে কয়েকশো গ্রামবাসীর উপস্থিতিতে সুনিতার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন প্রদীপ এবং কপিল। প্রদীপেরা হাট্টি সম্প্রদায়ের, আর তাদের সম্প্রদায়ে একসময় বহুবিবাহের প্রচলন ছিল, যে প্রথাকে জুড়িদার বলা হয়। এই প্রথা অনুযায়ী একজন তরুণী একই পরিবারের দুই বা তার বেশি যুবককে সম্পর্কে ভাই হবে বিয়ে করতে পারেন।
প্রসঙ্গত, বছর তিনেক আগে হাট্টি সম্প্রদায়কে তফসিলি জনজাতির অন্তর্ভুক্ত করা হয়। এই সম্প্রদায়টি হিমাচল উত্তরাখণ্ডের সীমানায় থাকে। গত 2 বছরে শুধু বাধানো গ্রামেই এরকম 5টি বিয়ে হয়েছে বলে স্থানীয় সূত্রের দাবি। সংবাদ সংস্থা পিটিআইকে প্রদীপ বলেন, আমরা সামাজিকভাবে এই বিয়ে করেছি আর এর জন্য গর্বিত। অন্যদিকে আর এক ভাই কপিল বলেন, আমরা তিনজনেই এই বিয়েতে রাজি হয়েছি। পরস্পরকে সহযোগিতা করার পাশাপাশি একটি পরিবার হিসাবেই থাকব আমরা। নববধূ সুনিতা বলেন, অনেকেই হয়তো মনে করতে পারেন যে চাপের কাছে নতি স্বীকার করেছি, সেটা ভাবলে ভুল হবে। আমি নিজে রাজি হয়েছি। আমাদের তিনজনের মধ্যে যে বন্ধন, সেটিকে সম্মান জানিয়ে এই সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে আগ্রহী। প্রদীপ সরকারি চাকরি করেন আর কপিল বিদেশে কর্মরত। হাট্টি সম্প্রদায়ের এই বিয়েকে বলা হয় জাজড়া। রীতি অনুযায়ী কনে যান বরের বাড়িতে, তারপর সেখানেই বিয়ে হয়। ভারতীয় আইনে কী আছে? 1955 সালের বিশেষ বিবাহ আইন, হিন্দু বিবাহ আইন দ্বারা বহুবিবাহ এবং বহুবিবাহকে অবৈধ ঘোষণা করা হয়েছে এবং ভারতীয় ন্যায় সংহিতার অধীনে অপরাধ হিসাবে গণ্য করা হয়েছে। তবুও এই বহু বিবাহ প্রথা এখানে আছে, থাকবে বলে অনেকের অনুমান। একটি কথা আছে, আইন মানুষের জন্য, মানুষ আইনের জন্য নয়। তাই মানুষের এই বিচিত্র সামাজিক সংস্কৃতি আছে, আরও থাকবে বলে অনেকের অনুমান।
আপনারা দেখছেন সবার প্রিয় S Sahoo news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও। আপনাদের এগিয়ে যেতে অবশ্যই দেখতে হবে S Sahu news official, নাহলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস এবং এস সাহু শর্টস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সব সময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
আপনারা দেখছেন S Sahu news official.